এক্সে বড়সড় বিস্ফোরণ, CEO করলেন পদত্যাগ। ElonMusk কি আবারও নিজের হাতেই নিচ্ছেন X হ্যান্ডেলের কমান্ড? সম্প্রতি X অর্থাৎ প্রাক্তন টুইটারের শীর্ষ পদে বড়সড় পরিবর্তনের সাক্ষী থাকল গোটা প্রযুক্তি দুনিয়া। এক্সের CEO LindaYaccarino হঠাৎ করেই পদত্যাগ করলেন এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, হঠাৎ কেন এই সময়ে পদত্যাগ? পদত্যাগের পিছনে কারণ কি? বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন দাবি করা হচ্ছে। সংস্থার আভ্যন্তরীণ সূত্রের দাবি, ElonMusk ইয়াকারিনোর উপর ক্রমাগত চাপ বাড়াচ্ছিলেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যাচ্ছিল CEO র। মাস্ক প্রায় নিজের মতামত চাপিয়ে দিচ্ছিলেন বিজ্ঞাপন, কন্টেন্ট নীতি, এমনকি কর্মীদের ম্যানেজমেন্টের ক্ষেত্রেও। অনেকে বলছেন ElonMusk যেখানে ফ্রিডম অফ স্পিচের নামে কন্টেন্ট রেগুলেশন শিথিল করে দিয়েছেন, সেখানে ইয়াকারিনোর অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি নীতি বাধা হয়ে দাঁড়াচ্ছিল। আর এতেই সংস্থার মূল বিজ্ঞাপনদাতারা একে একে মুখ ফিরিয়ে নিচ্ছিলেন প্ল্যাটফর্ম থেকে। আবার অন্য অংশের মতে, ইয়াকারিনো যখন দায়িত্ব নিয়েছিলেন তিনি বলেছিলেন X কে একটি অল ইন ওয়ান অ্যাপে পরিণত করবেন, কিন্তু বাস্তবে তা হয়নি। বরং প্ল্যাটফর্মটির ব্যবহারকারীর সংখ্যা দ্রুত কমছে, আয় কমছে এবং মাস্কের একের পর এক বিতর্কিত মন্তব্য সেই ক্ষতির পরিমাণকে আরও বাড়িয়ে দিচ্ছিল। তাই ElonMusk আর লিন্ডা ইয়াকারিনোর আভ্যন্তরীণ দ্বৈরথ এমন পর্যায়ে পৌঁছালো যে শেষ পর্যন্ত সংস্থা থেকে পদত্যাগ করলেন সংস্থার CEO LindaYaccarino. এই অবস্থায় তিনি কি নিজেই ইস্তফা দিলেন নাকি মাস্ক তাকে চলে যেতে বাধ্য করলেন তা এখনো অস্পষ্ট। তবে এটা পরিষ্কার, ElonMusk ফের একবার নিজের হাতে কমান্ড নিতে চলেছেন এক্সের। আর কোম্পানি ছাড়ার আগে নিজের X ওয়ালে যা পোস্ট করলেন বিদায়ী CEO, সেখানে ছত্রে ছত্রে রয়েছে কোম্পানি ছাড়ার কারণ। এখন প্রশ্ন একটাই, ইলন মাস্কের অধীনে কি X আবার ঘুরে দাঁড়াবে নাকি আবারও ডুবে যাবে বিতর্ক আর ব্যবসায়িক ক্ষতির সমুদ্রে? X বদলাচ্ছে, কিন্তু কোন দিকে তার উত্তর মিলবে ভবিষ্যতে। Bureau report, News Pole Bangla.